বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথার মুরিঘন্ট। আর মুরিঘন্ট মানেই তো গোবিন্দভোগ চাল, আর গোবিন্দভোগ চাল মানেই যেমন গন্ধ তেমন টেস্ট। তা চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি মুরিঘন্ট। তবে হ্যাঁ, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। তাহলে প্রথমেই দেখো আমি যে যে উপকরণগুলো নিয়েছি, প্রথমেই দেখো আমি যে চালটা নিয়েছি, এই আলুটা প্রথমে চাল গোবিন্দভোগের চালটাকে ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি মাছের মাথা, আর দেখো এখানে নিয়েছি আদা লঙ্কা পেস্ট আর টমেটো কুচি, আর সাধারণ আমরা যে মশলাগুলো ব্যবহার করি জিরা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিয়েই আজকে আমরা এই রেসিপিটা কমপ্লিট করব। প্রথমেই যেটা করব সেটা হচ্ছে মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে আগে ভেজে নেব। তো প্রথমেই এর মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম, এরপরে এর মধ্যে দিয়ে নেব একটু লবণ, লবণ দিয়ে নিচ্ছি। এবার এই নুন হলুদ দিয়ে ভালো করে মাছের মাথাটা মাখিয়ে নিয়ে প্রথমে মাথাগুলোকে একটু ছাপা তেলে ভেজে নিতে হবে। আর এগুলো তো যেহেতু তরকারির মধ্যে দেওয়া হবে, তার জন্য এই মাছের মাথাগুলোকে প্রথমে ভেজে তারপরে এগুলোকে কিন্তু ঝোলের মধ্যে দিয়ে একটু ভেঙে দেব। তাহলে কি হবে, এই যে মাথার যে সেন্টটা বা মাথার যে ভিতরের যে মানে যে ঘেলু টেলুগুলো থাকে সেগুলো মিশে গেলে কিন্তু এটা খেতে আরও বেশি টেস্ট লাগে। আর তার জন্য মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি প্রথমেই, আর ভেজে নিয়ে তারপরে এগুলোকে তরকারির মধ্যে দিয়ে এগুলোকে একটু ভেঙে দেব। তোমরা চাইলে ছোটো ছোটো করে কেটে নিতে পারতো, কিন্তু আমি প্রথমেই আস্তে আস্তে মাথাগুলোকেই দেখো এভাবে ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে তারপরে এগুলোকে তুলে নিচ্ছি। দেখো মাছের মাথাগুলো তো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এবার যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি আলুটাকেও ভেজে নেব। এবার আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু খুব বেশি নরম করে ভাজতে হবে না, কেননা যেহেতু আমার যখন চালটা ফুটবে তখন তো এমনিতেই সে অনেক একটু খানিকক্ষণ সময় লাগবে চালটা সেদ্ধ হতে, তার তা তো আলুটাও আমার নরম হয়ে যাবে। সেজন্য প্রথমে আমি আলুটাকে একটু লবণ দিয়ে একটু দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। একটু খুব বেশি লাল লাল করে ভাজবো না, মোটামুটি একটু আলুটাকে একটু ভেজে নিয়ে তুলে নেব। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই যে তেলটা আছে এই তেলটাকে একটু তুলে নেব। এর মধ্যে সামান্য খানিকটা কড়াইতে তেল রেখে আমি চালটাকে ভেজে নেব। দেখো আমি তেলটা তুলে নিয়েছি, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। এবার এই চালটা কিন্তু একটু একবার ধুয়ে আমি এটাকে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এবার চালটাকে একটু ভেজে নিচ্ছি। তোমরা চাইলে চালটাকে একবারও দিতে পারো মশলা কষানোর সময়, তবে চালটা যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মুড়িঘণ্টর টেস্টটা কিন্তু আরও একটু সুন্দর হয়।
এই জন্য। আর তার সাথে তারপরে যদি তেল এই চালটাকে যদি একটু ঘিয়ে ভাজা হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু ঘি দিয়ে না, আমি একটু তেল দিয়েই চালটাকে একটু ভেজে নিয়েছি। দেখো চালটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চালটাকে তুলে নিচ্ছি। চালটাকে তুলে এবার আমি কড়াইতে তেল দিয়ে আমি সোমবারটা দিয়ে দেবো। দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দেব। গরম মশলাটা না আমি এলাচটা একটু ফাটিয়ে নিচ্ছি, আর এই এলাচটা ফাটিয়ে নিলে সেন্টটা সুন্দর বেরিয়ে যায়। আর এই যে গোলমরিচের যে ফুলটা দেখছো, এই ফুলটাকে না ফেলে দেবে, তাহলে কী হবে, এই গোলমরিচটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে না লবঙ্গটা সরি লবঙ্গটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফেটে যাবে না। আর ফাটলে, কেননা এই ফুল সমেত দিলে পরে না কিন্তু মুখে চোখে লেগে আসে। আর দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। এরপরে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এরপরে দিয়ে নিচ্ছি একটু চিনি। চিনিটা অপশনাল, চিনিটা তোমরা নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে কিন্তু তরকারির টেস্টটা সুন্দর হয়। আর চিনিটা তেলের মধ্যে যদি নাড়াচাড়া করা যায় না তাহলে কালারটাও সুন্দর আসে, এই জন্য আমি না চিনিটা একটু অ্যাড করে থাকি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি একটা টমেটো চার টুকরো করে নিয়েছি। এবার টমেটোটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা লঙ্কার পেস্টটা দিয়ে আমি আবার খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এটা একটু সামান্য খানিকক্ষণ আদা লঙ্কাটা একটু কষিয়ে নিয়ে এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য, আর হলুদ। আর একটু এবার একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে চালটা আর আলুটা দিয়ে দেবো। মশলাটা যতক্ষণ না তেলটা ছেড়ে আসে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। আর পরিমাণ মতো লবণ, আমি এখানে দেড় চামচ মতো লবণ দিয়েছি। তোমরা তোমাদের তরকারির পরিমাণ বুঝে লবণটা দেবে। এবার লবণটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষাতে কষাতে আমার কিন্তু প্রায় তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। যখন পুরো তেলটা ছেড়ে দেবে, মানে তরকারি মানে মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে, তখনই আমি চালটার আলুটা দিয়ে দেবো। তো দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে নিচ্ছি আর আলুটাকেও, ভাজা আলুটাকেও দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে নিলাম। এবার এটাকে আমি খানিকক্ষণ, বেশিক্ষণ না, কয়েক সেকেন্ড আমি একটু এটাকে নাড়াচাড়া করে মশলার সাথে একটু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে, যেহেতু আমার মশলাটা আগে ভালো করে কষানো আছে তাই খুব বেশি এখন কষাবো না। প্রথমে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু হালকা উষ্ণ গরম করে নিয়েছি। হালকা উষ্ণ গরম করে নিলে তরকারির টেস্টটা সুন্দর হয়, এই জন্য জলটা একটু গরম করে নিয়ে দিতে হবে। এবার এইটাকে আমি ভালো করে জলের সাথে ভালো করে মশলা আলু সব এগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি এর মধ্যে আমি মাথাগুলো সাজিয়ে দেবো। আর মাথাগুলো সাজিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আমার চালটা সেদ্ধ হয়ে আসছে বা বলতে পারো জলটা টেনে যাচ্ছে। চালটা সেদ্ধ হয়ে গেলে আমার ব্যাস মুড়িঘণ্ট কমপ্লিট হয়ে যাবে। তা মাথাটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো চালটা ফোটার জন্য। আর তোমরা যদি মেপে জলটা দাও তাহলে কিন্তু একদম ঝরঝরা হবে। আমি পুরো ঝরঝরা করবো না, কেন আমার বাড়ির সবাই ঝরঝরাটা খুব একটা বেশি পছন্দ করে না, একটু মাখা মাখাই পছন্দ করে। তার জন্য দেখো আমি এই যে সেদ্ধ হয়ে গেছে আমার চালটা, দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমার সেদ্ধই প্রায় হয়ে গেছে। মানে আর একটুখানি নাড়াচাড়া করলে আমার এই জলটা একটু টেনে যাবে আর একটু মাখা মাখাও হয়ে যাবে, আর একটু সামান্য যে বাকি আছে সেটাও হয়ে যাবে নাড়াচাড়া করতে করতে। নাড়াচাড়া করতে করতে দেখো আমার মাথাগুলোও কিন্তু ভেঙে ভেঙে গেছে, ভেঙে দিয়েছি এগুলোকেও। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দেখো আমার অনেকটা গাঢ় হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে টেনে গেছে। এবার এটাকে আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলাটা, শাহি গুঁড়ো গরম মশলা, এটার তো সেন্টটাই আলাদা, এটা তোমরা নাও দিতে পারো, কেননা এমনিতেই কিন্তু এই যে মাছের মাথার মুড়িঘণ্ট গোবিন্দভোগ চালের এমনিতেই কিন্তু গন্ধে ভরপুর হয়ে গেছে ঘর, এরপরে গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই, তবুও আমি একটু দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তা বন্ধুরা তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমার এই মাছের মাথার মুড়িঘণ্ট? তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু আমার চ্যানেলটা তোমরা একটু কমেন্টস করে জানিও, তার সঙ্গে একটা লাইক আর একটা শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটাও অন করে দিও, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। দেখো তরকারিটা আমি বেড়ে নিচ্ছি। প্লিজ তোমরা কিন্তু একটা লাইক কমেন্টস করতে ভুলো না। আর তোমরা যারা কমেন্টস করতো তারা প্লিজ আমাকে একটু জানিও যে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে না আমার জানতে পারলে আমার খুব ভালো লাগবে যে তোমরা কোথা থেকে কোথা থেকে আমার বন্ধুরা আমাকে আমার সঙ্গে যোগ করছো, মানে আমার ভিডিওটা দেখছো, আমার পাশে থাকছো, এটাও জানতে তো ইচ্ছাই করে বলো। তাই একটু কমেন্টস করে জানিও যে তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম, একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম একটু ডেকোরেশনের জন্য। তাহলে বন্ধুরা আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল। আর আমার পুরনো বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো বা আমার পাশে থাকছো সবসময়, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।